আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো নতুন একটি সিএস র্যাঙ্কের ভিডিও নিয়ে চলে এসেছি। ভাই নিয়ে আসবো না কেন, তোমরা সবাই অন্য কোনো ভিডিও আপলোড দিলে বলো সিএস র্যাঙ্কের ভিডিও দেন, সিএস র্যাঙ্কের ভিডিও দেন। আর তোমাদের মধ্যে একজন তো বলতেছে ভাই যদি সিএস র্যাঙ্কের ভিডিও না দেয় তাহলে নাকি ও নাকি দেখবে না। তো এই জন্য সিএস র্যাঙ্কের ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমি আরও আগেই সিএস র্যাঙ্কের ভিডিও নিয়ে চলে আসতাম, কিন্তু একটা সমস্যা ছিল এই জন্য নিয়ে আসা হয় না। আর আমি ভাবছিলাম যে টপ পাঁচশোর ভিতরে গিয়ে তারপরে আমি সিএস র্যাঙ্কের ভিডিও আপলোড করব, কিন্তু টপ পাঁচশোতে তো যাওয়া হয় না। আমি টপ ছয়শো পর্যন্ত গেছিলাম, তবে এখন আমি আবার সাতশোতে চলে আসছি। যাই হোক, আমি ট্রাই করছিলাম কিন্তু যাইতে পারি না, এটা হচ্ছে আলাদা বিষয়। আর এখন আমার দুশো চৌরাশি স্টার আছে, আর আমি এখন সাতশো একাত্তর নাম্বারে আছি। তো আজকে আমি তোমাদেরকে টপ সাতশোতে যাওয়ার জার্নিটা দেখাবো, আর ভাই যে যে ম্যাচগুলো ভালো গেছে ওইগুলো দেখাবো, আর হ্যাকারের যে ম্যাচগুলো খাইছি ওইগুলো দেখাবো। তো আর কি শুরু করা যাক আজকের ভিডিও। আর ভাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথম রাউন্ডে আমরা ইজিলি জিতে গেছিলাম, আর ওটার মধ্যে আমার জিরো কিল থাকে, মানে আমার টিমমেটরাই সবগুলো এনিমিকে মেরে দেয়। আর ওইদিকে সামনে একটা এনিমি ছিল, আর আমি এটাকে একটা হেডশট দিয়ে দিয়েছি, তবে এটা কভারে চলে গেছে। এইদিকে আমি এনিমিটার জন্য অপেক্ষা করতেছিলাম, কিন্তু এনিমিটা বাইরে হইতেছিল না। তো আমি এদিকে সামনে চলে আসি, আর এনিমিটা এদিক দিয়ে বাইরে হয়েছে, আর এটাকে আমি অনলি রেড দিয়ে নক করে ফেলি। তো এটাকে আমি তাড়াতাড়ি কনফার্ম করে ফেলি, আর ওদিক দিয়ে আমার দুইটা টিমমেট অলরেডি মরে গেছে। এই জন্য আমি এনিমির উপর রাশ করে দিই, আর রাশ দিতে দিতে আমার লাস্ট টিমমেটটাও নক হয়ে গেছে। ভিতরে একটা এনিমি নক ছিল, আর অন্যগুলো ড্যামেজও থাকতে পারে, এই জন্য আমি সোজা রাশ করে দিই আর একটা এনিমিকে নকও করে দিই। তবে আরেকটা এনিমি আমার উপর রাশ করে দেয়, আর এনিমিটা যখনই ওরিয়ন থেকে বাইরে হয়েছে এটাকে আমি হেডশট দিয়ে নক করে দিয়েছি। আর ভিতরের এনিমিটা আবার রিভাইভ পেয়ে গেছে। তো আমি এটাকে তাড়াতাড়ি কনফার্ম করে ফেলি, আর আমার স্পিড একটু লো ছিল, তো আমি এদিকে বক্সের পিছিয়ে চলে আসি মেডকিট করার জন্য। লাস্ট জোনটা আমার দিকে ছিল, এই জন্য আমি এদিকে দাঁড়ায় দাঁড়ায় এনিমির জন্য অপেক্ষা করতেছিলাম। আর এনিমিটা যখনই আসছে এটাকে আমি অনেকগুলো বডি ড্যামেজ দিচ্ছি, আর এনিমিটা যখনই আবার ফায়ার করছে এটাকে আমি হেডশট দিয়ে নক করে দিই। আর ভিতর দিয়ে আরও একটা এনিমি চলে আসছে, তো এনিমিটাকে আমি এদিক দিয়ে অনেকগুলো ড্যামেজ দিই, এরপর ওরিয়ন হয়ে এনিমিটাকে শেষ করে দেয়, আর আমার এদিকে এস হয়ে গেছিল। এনিমিরা পরপর তিনটা রাউন্ড জিতে যায়, আর এদিকে আমার কাছে এমপি ফোর্টি ছিল, আর একটা এনিমি আমাদের উপর রাশ করে দেয়। তো এটাকে আমি অনেক ড্যামেজ দিয়েছিলাম, কিন্তু আমার টিমমেটে কিলটা নিয়ে নিছে। আর এদিক দিয়ে আরেকটা এনিমি টাচ ইউজ করে ওর টিমমেটকে রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছিল, রিভাইভ দিয়েও দিছে, তবে আমি এটাকে আবার নক করে দেই। আর ওই পাশ দিয়ে আরো দুটো এনিমি রাশ করতেছিল, আর এখান থেকে আমি একটা এনিমিকে সুন্দর করে হেডশট দিয়ে নক করে দেয়, আর একটা এনিমি অ্যালাইভ ছিল। তো এটা লাস্ট প্লেয়ারটা ছিল এদিকে, আর এটাকে আমি মেরে দেই। তো এর সাথে আমাদের তিনে তিনে স্কোর হয়ে গেছে। লাস্ট রাউন্ডে আমি এদিকে উড়ে উড়ে যাইতেছিলাম, আর যাইতে দেখি একটা এনিমি এদিকে উপরে উঠতেছিল, তো এটা আমি নক করে দেই। আর এদিকে আরো একটা এনিমি ছিল, এটাকে আমি মারার চেষ্টা করি, কিন্তু এদিকে অনেকগুলো এনিমি হয়ে গেছে, আর আমি বুঝতেছিলাম না কোনটা এনিমি কোনটা আমার টিমমেট। তো এদিকে আমি তাড়াতাড়ি নকটাকে কনফার্ম করে ফেলি, আর এদিকে আমার টিমমেটকে মারা শুরু করে দেয়, আর পিছন দিয়ে এনিমিটা এসে আমাকে মেরে দেয়, আর আমার টিমমেট লাস্ট প্লেয়ারটাকে মেরে দেয়, আর আমাদের হয়ে যায় বুইয়া। আজকে আমি তোমাদের সাথে পরিচয় করাই দেবো একটা ট্রাস্টেড টপ আপ সাইটের, এটার নাম হচ্ছে নো বাজার। তোমরা এখান থেকে দিনরাত চব্বিশ ঘন্টায় টপ আপ করতে পারবে, তাও মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। আর এখানে গেমের সব ধরনের টপ আপই পাওয়া যায়, চাইলে তোমরা এখান থেকে যে কোনো টাইমে টপ আপ করতে পারো।
আর যদি তোমাদের কোনো সমস্যা হয় এখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, চাইলে তোমরা টেলিগ্রামেও যোগাযোগ করতে পারো। তো তোমরা যারা টপ আপ করতে চাও এখান থেকে আমি তোমাদের জন্য নোব বাজারের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো এরপর আমাদের ম্যাচে পড়ে যায় একটা হ্যাকার। এদিকে আমি লাফাই লাফাই সামনে ড্রাগন পিসটা নেওয়ার জন্য যাইতেছিলাম, আর একটা এনিমি আমাকে ইউএসপি দিয়ে অনেকগুলো ড্যামেজ করে দেয়, আর এটা আমাকে নকও করে দেয়। তো আমি প্রথমে ভাবছিলাম যে এটা কোনো ভালো প্লেয়ার হতে পারে, এই জন্য এইভাবে মারছে। তবে ভাই ওর মুভমেন্ট দেখে আমি বুঝে গেছিলাম যে ও আসলে একটা হ্যাকার ছিল। তো এদিকে আমার টিমমেটটাকেও মেরে দেয়, আর এদিকে আমি রিপ্লে দেখতেছিলাম। তো রিপ্লেতে দেখো কিভাবে মারছে আমারে ভাই, মানে ওর মুভমেন্ট স্পিডও অনেক বেশি আর হেডশট তো মারতেছে সাথে। তো এই ম্যাচটা আমাদের আর বুইয়া হয় না, তারপরে তোমরা দেখো আমাদের কিভাবে মারছে। হ্যাকারটা আমার টিমমেটকে নক করে দিয়েছিল, তো আমি ভাবছিলাম হ্যাকারটা ওই পাশে ছিল। তো এদিকে আমি একটা প্লেয়ারকে হেডশট দিয়ে নক তো করে দিই, কিন্তু এটাকে কনফার্ম করতে করতে হ্যাকার এসে আমাকে মেরে দেয়। তো রিপ্লেটা দেখো আমাকে কিভাবে মারছে। আবার আমার টিমমেটকে মারার পর এটা আমার দিকে যাইতেছিল, আর ভাই এটা আমাকে ওয়ালের ভিতর দিয়ে মেরে দিছে, আর আমি আমার কিলটা কনফার্মও করতে পারিনি, এটার জন্য আমার কাছে একটু কষ্ট লাগছিল। এদিকে আমরা কোনো না কোনোভাবে একটা রাউন্ড তো জিতে যাই। আর এদিকে যাওয়ার সময় দেখি যে হ্যাকারটা ভাই আকাশে উঠতেছে। তো এটাকে দেখে আমি প্রথমে একটু অবাক হয়েছিলাম, কারণ এখনকার সময় এমন হ্যাকার দেখা যায় না। এটা আগে দেখা যেত, মানে দুই হাজার উনিশ বিশ একুশের সময় এমন হ্যাকার থাকতো, শুধু আকাশে উড়ে উড়ে এডাব্লিউএম সুইচ করতো আর এনিমি মরে যেত। তো এনিমিটা হ্যাকারটা আমার ওইদিকে মাথার উপরে চলে আসছে, ভাবছিলাম যে আমি ওটাকে আমার টিমমেটটাকে রিভাইভ দিতে পারবো, কিন্তু যাইতে যাইতে এটা আমাকে মেরে দিছে। তো এদিকে আমি কনফার্ম হয়ে যাই এটার খেলা দেখার জন্য এটা আমাকে কিভাবে মারছে। তো ভাই তোমরা দেখো কিভাবে মারছো, ও উড়ে উড়ে যাইতেছিল আর ভাই গান সুইচ করতেছিল আর আমি মরে গেছি। তো এই ম্যাচটা আমরা হেরে যাই এভাবেই। এই ম্যাচের প্রথম রাউন্ডে আমি এম পাঁচশো দিয়ে সুন্দর একটা এস করি, তো এটাই আমি তোমাদেরকে এখন দেখাবো। আর ওই সময় আমার রেকর্ডারটা অফ ছিল, এই জন্য আমি তোমাদেরকে রিপ্লে থেকে এই ভিডিওটা দেখাইতেছি। সামনে একটা প্লেয়ার যাইতেছিল, এটাকে আমি ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করছিলাম কিন্তু লাগে না। আর ভিতরে আরেকটা প্লেয়ার আমাকে সাইড দিয়ে কোপাই মারার জন্য চেষ্টা করছিল, আর এটাকে আমি ওয়ান ট্যাপ দিয়ে মেরে দিয়েছি। আর সামনে দিয়ে আরো একটা প্লেয়ার আসছে, তো এটাকেও আমি ওয়ান ট্যাপ দিয়ে দিয়েছি। আর বাইরে আরো একটা প্লেয়ার ছিল, এটাকেও ভাই আমি ওয়ান ট্যাপ দিয়ে দিয়েছি। এখানে আমি পরপর তিনটে ওয়ান ট্যাপ দিয়ে দেই এনিমিগুলোকে। লাস্ট প্লেয়ারটা এদিকে সামনে দিয়ে দৌড় দিতেছিল, আর এটাকে আমি ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করছিলাম কিন্তু একটা বডি লাগছে আর এনিমিটা মরে গেছে। আর ভাই আমার এস হয়ে গেছে। এদিকে আমি একটা কিল চুরি করছি, বাট সমস্যা নাই, আমার এস হয়ে গেছে, এটা হচ্ছে মেইন বিষয়। এই ম্যাচে আমার অপোনেন্ট আবার হ্যাকার পড়ে যায়, আর হ্যাকারটা ছিল সামনে। তো এটাকে বাইর করার জন্য আমি এদিকে চেষ্টা করতেছিলাম কিন্তু এটা বাইর হতেছিল না। আর যখনই আমি বাইরে সেটা আমাকে বিএসকে দিয়ে হেডশট দিয়ে মেরে দিয়েছে। আমি প্রথমে ভাবছিলাম কোনো ভালো প্লেয়ার হতে পারে বা স্নাইপার দিয়ে ভুলে হেডশট লেগে গেছে, কিন্তু এটা হ্যাকার ছিল। তো আমি তোমাদেরকে এখন রিপ্লেটা দেখাই। আমি ছিলাম সামনে বক্সের পিছিয়ে, আর আমি যখনই বাইরেছি হ্যাকারটা আমাকে বিএসকে দিয়ে হেডশট দিয়ে দিছে, আর ও আমার টিমমেট গুলোকেও মেরে দেয়। আর এই রাউন্ডে আমরা হেরে গেছি। এই রাউন্ডে হ্যাকারটা আমার উপর রাশ করে দেয়, আর আমি এদিকে ওরিয়ন হয়ে হ্যাকারের সামনে চলে যাই। আর হ্যাকারটা ওই পাশে বক্সের পিছে গিয়ে ওর ড্যামেজই চালু করে দিয়েছে। ভাই হ্যাকার এখন ড্যামেজই নিয়ে খেলে, আর প্লেয়ারটা যখনই বাইরে সেটাকে ভাই আমি নক করে দেয়, কিন্তু এটা সোনিয়া হয়ে আমাকে হেডশট দিয়ে মেরে দেয়। এই ম্যাচটা আমরা দুই চারে হেরে গেছি। আর ভাই তোমরা ওর নামটা খেয়াল রাখো, অ্যাস্টাইটেন কেন বলতেছি এটা তোমরা পরে বুঝবা। এরপর আমরা আরো একটা ম্যাচ খেলি, আর ওই ম্যাচটা আমাদের বুইয়া আসছিল। তবে এরপরের ম্যাচে ভাই অ্যাস্টাইটেনটা আবার পড়ছে, মানে ওই হ্যাকারটা আবার পড়ে গেছে আমাদের ম্যাচে। তোমরা ওর নামটা দেখতে পারতেছো। তো এই ম্যাচে আর কি আর হবে, এই ম্যাচটা আমরা হেরে গেছিলাম। এখানে আমরা একটা রাউন্ড পাইছিলাম, তবে লাস্টে দিয়ে হ্যাকারটা এসে আমাকে মেরে দেয়, আর এই রাউন্ড এই ম্যাচটা আমরা হেরে যাই একে চাইরে। এরপরে ম্যাচটা অ্যাস্টাইটেন হ্যাকারটা আবার পড়ে যায়, তবে এই ম্যাচটা আমরা হেরে যাই না। তো কিভাবে আমরা এই ম্যাচটা জিতি তোমরা দেখো।
এইদিকে আমরা দুজন হ্যাকারটার জন্য অপেক্ষা করতেছিলাম, আর ওইদিকে আমার আরেকটা টিমমেটের কাছে এনিমি চলে যায়। তো আমি এদিক দিয়ে এনিমিটাকে ওয়ান টেপ দিয়ে মেরে দেই, আর এটাকে তাড়াতাড়ি কনফার্মও করে ফেলি, কারণ যে কোনো সময় হ্যাকারটা এসে আমাকে মেরে দিতে পারে। এদিকে ঘরের ভিতরে একটা এনিমি ছিল, আর এটা ছিল হ্যাকারটা। তবে এটাকে কে জানি নক করে দিছে, এই জন্য আমি তাড়াতাড়ি চলে গেছি এটাকে কনফার্ম করার জন্য, আর এটাকে আমি কনফার্মও করে ফেলি। তবে আরেকটা এনিমি এসে আমাকে পিছন দিয়ে কোপায় মেরে দেয়। আর আমার লাস্ট টিমমেটের তেমন একটা এসপি ছিল না, তো এনিমিটা গিয়ে আমার লাস্ট টিমমেটটাকেও মেরে দেয়, আর আমরা এই রাউন্ডে হেরে গেছি। সামনে আমার টিমমেট নক হয়ে গেছিলো, তো আমি এদিকে এসে একটা ওয়াল লাগাই আমার টিমমেটকে রিভাইভ করে দেওয়ার দেখি যে হ্যাকারটা সামনে যাইতেছিল। তো এটার আমি পিছন দিয়ে বডি বডি মেরে দেয়, আর আমাকে পিছন দিয়ে আরেকটা এনিমি নক করে দেয়। বাট সমস্যা নাই, হ্যাকারটাকে কনফার্ম করে ফেলছে, আর আমি এদিকে রিভাইভও পেয়ে গেছি। লাস্ট একটা এনিমি বেঁচে আসে, আর এটা আমার সামনে ছিল, এটারে দুটো বডি মারছে আর এটা মরে গেছে। আর এই রাউন্ডে আমরা জিতে গেছি, আর স্কোর হয়ে গেছে এক একে। তো আমি এখানে ইচ্ছা মতো ইমোট দেখাইতেছিলাম হ্যাকারটারে। আমি এদিকে ক্যাম্পিং করতেছিলাম, আর আমার একটা টিমমেট অ্যালাইভ ছিল, আর এনিমিরা ছিল তিনজন। সামনে একটা এনিমি আর সেটারে হেডশট দিয়ে মেরে দিছি, আর হ্যাকারটা আমার নিচে ছিল। তো এটা কোনো না কোনোভাবে সোনিয়াটা চালু করে দিছি। এরপর আমি ওরিয়ন হয়ে গেছি, আর এটা নকও হয়ে গেছে। তারপরে তাড়াতাড়ি কনফার্ম করে ফেলছি, আর একটা এনিমি বেঁচে আছে। আমি এদিকে মেডকিট করতে করতে লাস্ট প্লেয়ারটাকে আমার টিমমেট মেরে দেয়, আর আমি এখানে আবার ইচ্ছা মতো ইমোট দিতে থাকি। এরপরের রাউন্ডে আমি এখানে ক্যাম্পিং করতে থাকি, আর হ্যাকারটা এদিক দিয়ে আসছিল, আর এটার ভাই আমি অনেকগুলো বডি বডি ড্যামেজ দিয়েছি। যদি একটা হেডশট লাগতো হ্যাকারটা ওইখানে মরে যেত, কিন্তু লাগে না। আর এদিকে ড্রপের কাছে এনিমি ছিল, তো আমি বডি বডি মেরে একটা এনিমিকে নক করে দিছি, আরেকটাকে আমার টিমমেটে নক করে দেয়, আর একটা এনিমি বেঁচে আসে, আর ওইটা ছিল হ্যাকারটা। এই জন্য আমি এখানে ক্যাম্পিং করতে থাকি, আর আমার টিমমেট হ্যাকারটাকে মেরে দেয়। এরপরে ভাই আমি আবারও ইচ্ছা মতো ইমোট দিতে থাকি। এটারই লাস্ট রাউন্ড বানানোর চেষ্টা করতেছিলাম আমরা, আর এদিকে একটা এনিমি আসতেছিল, তো এটারে আমি নক করে দিছি হেডশট দিয়ে। আর এদিকে একটা ওয়াল লাগে, এটাকে তাড়াতাড়ি কনফার্মও করে ফেলি। আর এদিক দিয়ে আমার একটা টিমমেট নক হয়ে গেছিলো, তো এখন থ্রি ভার্সেস থ্রি চলতেছিল। এদিক দিয়ে কোনো এনিমি আছে কিনা দেখার জন্য আসছি, আর একটা এনিমি আমাকে টোকন দিয়ে যাতা দিয়ে দিছে, তবে ওরিয়নের কারণে আমি বেঁচে গেছি। তবে উল্টো এনিমিটাকে মেরে দিছি, আর পিছন দিয়ে আরেকটা এনিমি আসছে, তবে ওটাকে আমার টিমমেট মেরে দেয়, আর আমার টিমমেটও নক হয়ে যায়। আর এদিকে হ্যাকারটাই বেঁচে আসিল, তো হ্যাকারটাকেও আমার টিমমেটে মেরে দেয়, আর আমাদের এই ম্যাচটা বুইয়া হয়ে গেছে। তো এদিকে হ্যাকারটাকে মেরে আমরা বুইয়া নিয়ে এসেছি, আর আমাদের রিভেঞ্জও হয়ে গেছে, সাথে আমাদের বুইয়া হয়ে গেছে। যদিও আমরা দুইটা ম্যাচ হেরে গেছিলাম, তবে লাস্টেরটা আমরা জিতে গেছি। তো গাইস আজকের জন্য এতটুকুই ছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। জানি ভিডিওটা তেমন বড় হয় নাই, মানে ছোট হয়ে গেছে ভিডিওটা অনেক, তারপরও অনেকদিন পর ভিডিও আপলোড করছি এই জন্য এই অবস্থা আর কি। তবে পরের বার আশা করি ভালো হবে। তো আর কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।